এই যে ব্লগটি চলে এসেছে, এই যে আমার টাকার মেশিন, এইখান থেকেই আমার ইনকাম শুরু হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা অ্যাডের সিক্স টাইমস করে, মানে ছয়বার করে টোটাল এখানে নয়টা কোড ছয়বার করে এসেছে। তার মানে এখান থেকে যে একবার এই পেজটা ভিউ হবে তার সাথে সাথেই একটা ক্লিকেই একদম ফিফটির উপরে ইমপ্রেশন আসবে। সো গাইস, প্রথমে আমরা যেটা করে নিব সেটা হচ্ছে প্রত্যেকটা অ্যাড ইউনিটের সবগুলো কোডকে প্রথমে এনাবল করে নিব। অর্থাৎ এখানে আমার কাছে যেগুলো আছে চারটি কোড এনাবল করা আছে, আমি বাকিগুলো করে নিব। ডাইরেক্ট লিঙ্ক নিব না আপাতত, আমি ব্যানারগুলোই আগে এনাবল করে নিব। এখানে ব্যানার পাবো টোটাল আমি পাঁচটা ব্যানার পাবো, আমি একটা একটা করে এনাবল করে নিচ্ছি। প্রথমে একটা একটা কোড, এগুলো এক মিনিট করে সময় লাগবে প্রত্যেকটা কোডকে এনাবল করতে। আমি প্রত্যেকটা কোডকে এভাবে একটা একটা করে এনাবল করে নিচ্ছি। ওকে, সো গাইস, এভাবে প্রত্যেকটা কোডকে এনাবল করে নেওয়ার পর আমরা প্রত্যেকটা কোডগুলোকে একটি নোটপ্যাডে একসাথে নিয়ে রাখবো। তো অ্যাডস্টেরাতে কোডের অ্যাপ্রুভাল খুব সহজে হয়ে যায়, আপনি অ্যাপ্লাই করার সাথে সাথেই স্ক্রিপ্টগুলো দিয়ে দেয়। দেখতেই পাচ্ছেন আমি খুব সহজে একটা একটা করে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করছি। তো এই যে আমার লাস্ট কোড, এটি এটিও আমার নেওয়া শেষ। ওকে, এখন আমার সবগুলো কোড এখানে চলে এসেছে। আমি এখন যেটা করব, একটি নোটপ্যাডে এই সবগুলো কোডকে একটা একটা করে রেখে দিব। Code number one, ad number two, এভাবে সিরিয়ালে প্রত্যেকটা অ্যাড কোড আমি এখানে রেখে দিলাম। এবার আমি দ্বিতীয় কাজ যেটি করব, আগে একটি আপনাদেরকে হিসাব দেখাই। টোটাল নয়টা কোড আমি ছয়বার করে ইউজ করে চুপ্পান্নটা কোড মেক করতে পারবো। তাই আমি চ্যাট জিপিটিকে লিখব যে মেক those code, মানে আমার লক্ষ্য হচ্ছে এই কোডগুলোকে ছয়বার করে ইউজ করা। তো ইচ কোড সিক্স টাইমস, এবং তার মানে সে আমাকে একটি কোড ছয়বার করে রাইট করে দিবে। এটি জাস্ট আপনাদেরকে আমি বোঝানোর জন্য যে কীভাবে কোডগুলোকে রিরাইট করে চুয়ান্নটা নয়টা কোডের চুয়ান্নটা ইমপ্রেশন কিন্তু এখান থেকে আসবে। এবার আমি চ্যাট জিপিটি দিয়ে আরেকটি ব্লগ মেক করে নিব আমার ব্লগের জন্য। এটিতে অ্যাডস্টেরা লিখে, এটা আমার ব্লগের টপিকটা হচ্ছে how to get more ad impression, এবং অবশ্যই এখানে শেষে ফর বডি সেকশন এটা অবশ্যই লিখে রাখবেন, আদারওয়াইজ সে পুরো এইচটিএমএল এর কোডটাই দিয়ে দিবে। এখন আমার ব্লগের এইচটিএমএল কোডটাও রেডি। এখন আমি যেটা করব, প্রথমে এই কোডটি কপি করে আমি একটি এই কোডটিকে কপি করে আমি একটি নতুন ব্লগারে পোস্ট ক্রিয়েট করব। এই যে এখানে গেলাম, আমি এই কোডটি পেস্ট করে দিলাম। আমার ব্লগের পোস্ট এখন এইচটিএমএল ভিউতে নিয়ে গিয়ে এখানে পেস্ট করে দিলাম। ওকে, এখন আমি দ্বিতীয় কাজ করব যে আমি অ্যাড কোড ছয়বার করে রিপিট করেছি নয়টি কোড, এটি এনে একদম লাস্টে বসিয়ে দিচ্ছি। এটি আগে আপনাদেরকে দেখাচ্ছি এটি আসলে কীভাবে কাজ করে, তারপর আমি আপনাদেরকে পরে এক্সপ্লেন করব। এখন এভাবে আমার পুরো ব্লগটা রেডি। এখন দেখতে পাচ্ছেন এই যে আমার ব্লগটি চলে এসেছে প্রিভিউ মোডে। তো প্রিভিউতে অ্যাড শো করছে, আমি এখানে ক্লোজ করে দিচ্ছি, আমি ডাইরেক্ট পাবলিশ করে দিচ্ছি। ওকে, সো গাইস দেখুন আমি একটা প্রিভিউ দিয়ে নিচ্ছি পাবলিশ করার পরে।
এই যে ব্লগটি চলে এসেছে, এই যে আমার টাকার মেশিন, এইখান থেকেই আমার ইনকাম শুরু হবে। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা অ্যাডের সিক্স টাইমস করে, মানে ছয়বার করে টোটাল এখানে নয়টা কোড ছয়বার করে এসেছে। তার মানে এখান থেকে যে একবার এই পেজটা ভিউ হবে তার সাথে সাথেই একটা ক্লিকেই একদম ফিফটির উপরে ইমপ্রেশন আসবে। এখন দেখা যাক যে আমার লাস্ট ছেষট্টি ছিল ইমপ্রেশন, এখন কত হয়েছে দেখি, একশো উনপঞ্চাশ। আমি যেহেতু ওখানে দুই একবার ক্লিক করেছিলাম তাই আরও বেশি হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন একটা ক্লিকে কিন্তু অলমোস্ট ফিফটি প্লাস ইমপ্রেশন চলে আসবে এই পদ্ধতিটি ফলো করলে। এখন আপনাদেরকে একটা মেথড বলে, আপনি যদি এভাবে এটা ইউজ করেন তাহলে আপনার যে ব্লগের কোয়ালিটি সেটি একটু দেখতে অন্যরকম লাগবে। তাই আমরা যেটা করব, প্রত্যেকটা অ্যাড কোডকে এখান থেকে কপি করব, কপি করে ব্লগে এডিটে গিয়ে এখানে আমরা একসাথে ইউজ করব না, আমরা প্রত্যেকটা দুইটা তিনটা লাইনের নিচে নিচে এই কোডগুলোকে রিপিটেড পেস্ট করে দিব। অর্থাৎ হচ্ছে যেমন ধরেন টাইটেল নিচে একবার, বডিতে একবার, এইভাবে প্রত্যেকটা কোডকে আমি প্রত্যেকটা লাইন প্রত্যেকটা সেকশনের পরে একবার একবার যদি করে, দেখুন আমি একটা নিলাম, এখন দুই নম্বর কোডটা নিচ্ছি, এটিকেও আমি বিভিন্ন জায়গায় রিপিটেড, সবসময় ক্লোজিং বর্ডার দিতে হবে, যেখানে কোড ক্লোজ হয় এরপরে ইউজ করতে হবে। দেখতে পাচ্ছেন আমি যেখানে ক্লোজিং হচ্ছে ওইখানে ইউজ করতেছি। তো এভাবে প্রত্যেকটা কোডকে আপনি খুব সহজেই ইউজ করে আপনার ইমপ্রেশন বাড়াতে পারবেন।